নাম লুৎফর রহমান, পিতা মৃত নাজির আহমেদ, মাতা কুলসুম বিবি, গ্রাম মিশ্রি দিয়াড়া, ডাকঘর অম্বিকা বাজার, থানা ঝিকরগাছা, জেলা যশোর। সংক্ষিপ্ত পরিচয়, আমার তো পরিচয় দেওয়ার মধ্যে এমন কিছু নেই। গ্রামের ছেলে, 1969 সালে এসএসসি পাস। তখন এসএসসি বলা হতো না, বলা হতো ম্যাট্রিক। দরিদ্র পরিবারের সন্তান আমি। 70 নির্বাচন এটুকু বুঝলাম, ব্যাপক ভোটে আওয়ামী লীগ জয়লাভ করেছে। শেখ মুজিবুর রহমান দলের নেতা। সংখ্যাগরিষ্ঠ পাশ করার কারণে রাষ্ট্রীয় ক্ষমতায় তারা যাওয়ার কথা, কিন্তু পাকিস্তান সরকার তাল বাহানা করে দিল না, রাষ্ট্র ক্ষমতা দিল না। উল্টো পাকিস্তানের শাসক বাহিনী, সেনাবাহিনী নামায় দিল বাংলাদেশের সাধারণ জনগণের উপরে। হামলা করা হলো, বিভিন্ন রকম তাল বাহানা। এর ভিতরে সাধারণ মানুষের ক্ষোভ বেড়ে গেল যে নির্বাচন হয়েছে, যে দল সংখ্যাগরিষ্ঠ পায় সে শাসন ক্ষমতা পাবে, ক্ষমতা পাবে, এরকম। এটা সবারই জানা, এটা নতুন কিছু না। তো আমার তখন যৌবন বয়স, আমি ইন্টার পরীক্ষার্থী, 69 যেহেতু পাশ করছি। তবে তখন মোবাইল নেই, এত খবরও তো পাই না। তবে এটুকু পাই যে একটা আন্দোলন হচ্ছে সারা দেশে। একটু রেডিও খবর পাই, তাহলে কোনো খবর পাই না। আরো কঠিন কথা আছে, সেটা হচ্ছে এরকম ব্যক্তিগত আন্দোলনে লাভ নেই। তো ওই সময় আমি ঢাকাতে ছিলাম। কেন ছিলাম? এত দরিদ্র, এত দরিদ্র, আমি আনসার ট্রেনিং নেওয়ার জন্য ঢাকাতে গেছিলাম। সেই সময় ক্র্যাকডাউন হয়ে গেল, আমি ঢাকা থেকে হেঁটে আসলাম। সেটা এপ্রিল মাস চলে আসলো হাঁটতে। আমার 8-5 দিন লাগলো হেঁটে হেঁটে আসতে। এসে বাড়িতে গেলাম। বাড়িতে গেলে আমার আব্বা বলছে, তুমি বাড়ি থেকো না, তুমি ইন্ডিয়া চলে যাও, না তোমাকে এরা শান্তি বাহিনী, রাজাকার বাহিনী এরকম হচ্ছে, এখানে নিয়ে যাবে। সেই সময় আমার এলাকায় যাতায়াতের যোগাযোগ ব্যবস্থা কোনো রাস্তাঘাট নেই, মেঠো পথ, পায়ে চলা পথ দিয়ে আমি সীমান্ত এলাকায় চলে গেলাম হাঁটতে হাঁটতে, আমার সাথে আরো কয়েকজন। তো ওখানে যে জয়েন্ট যেহেতু কম বয়স, তরুণ, আমি নিজেরে খানিকটা না বলে পাচ্ছি না, ভাগ্যবান মনে করি এই জন্যে স্বাধীনতা যুদ্ধে, দেশের জন্য যুদ্ধে অংশগ্রহণ এটা ভাগ্যের ব্যাপার, কারণ যুদ্ধ বারবার হয় না। আমি যদি তখন শিশু থাকতাম যাইতে পারতাম না, যদি বৃদ্ধ থাকতাম যাইতে পারতাম না।
তো কবির ভাষায় বলি, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। তবে এটুকু বুঝছিলাম যে আমার দেশের মানুষ খুব অসহায় হয়ে গেছে ওই সময়। এত নির্যাতন গ্রাম পর্যায়ে, আমরা তো সীমান্ত এলাকা, যারা ভিতরের জেলার লোক ছিল আমি তাদের মিছিল দেখেছি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান দেখিনি। মানুষ ঘর বাড়ি ছেড়ে, বৃদ্ধ বাবা মা, গরু ছাগল কিভাবে আনবে, রাস্তায় মিছিল, তারপরে যে কোনো সময় যে কোনো জায়গায় হামলা, নির্যাতন, মানুষ মেরে ফেলছে, খুব অসহায় অবস্থা। এই টোটাল সব মিলায়ে, এই সার্বিক পরিস্থিতি মেলায়ে মানুষ, জনগণ সংগঠিত হলো পাকিস্তান সরকারের বিরুদ্ধে। আমি বলবো এটা আমাদের একটা জনযুদ্ধ হয়েছে, কারণ সমস্ত লোক অংশগ্রহণ, গুটি কয়েক পরিবার ছাড়া, যারা মুসলিম লীগ ছিল, জামাত ছিল, সব পরিবারের সব মানুষের সমর্থন ছিল। বনগাঁতে আমাদের ট্রেনিং হলো অল্প কয়েকদিন। একদিন মেজর মঞ্জুর সাহেব আসলেন, আমরা ৮ নম্বর সেক্টরে ছিলাম। উসমানী সাহেব আসলেন, জেনারেল সর্বাধিনায়ক, সংক্ষিপ্ত ভাষণ। বিহারে গেলাম, বিহারের সিংভূম ডিস্ট্রিক্ট, চাকুলিয়া জায়গার নাম, ওখানে আমাদের ট্রেনিং হলো। ট্রেনিংয়ে আমরা সংক্ষিপ্ত শেষ করে, সংক্ষিপ্ত পর্যায়ে ট্রেনিং বলতে হবে এক মাস একদিন ট্রেনিং হলো। আমার পোস্টিং হলো কৃষ্ণনগর নদিয়া, বাংলাদেশের দর্শনার অপর সাইড, সেখানে সম্মুখ যুদ্ধ হলো। দীর্ঘ সময় চলল, অনেক ক্ষয়ক্ষতি, অনেক ত্যাগ। আমি তখন দেখেছি যে নদী, সেই নদীতে রক্ত বয়ে গেছে, রক্ত লাল হয়ে গেছে নদীতে পানি। আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তুমি বললে আমি কেন যুদ্ধে গেলাম? আমার দেশ মাতৃকা, দেশ মা মাটি মানুষ যেটা বলা হয়েছে, এখন বুঝি দেশের ঋণ, মার ঋণ যেমন শোধ, দেশের ঋণ শোধ হয়নি। আর একটু বলতে চাই, এই যুদ্ধের ত্যাগটা দেশের সাধারণ মানুষের। আমরা বিনিময়ে আশা করছিলাম যে আমরা সুখে শান্তিতে থাকবো, দেশের মানুষ সবাই ভালো থাকবে, ধর্ম বর্ণ মর্ম মত জাতি গোষ্ঠী নির্বিশেষে। সেটা হয়নি। কেন হয়নি সেটা যারা বিজ্ঞ লোক তারাই বলতে পারবে। আমরা বারবার স্বপ্ন দেখেছি, বারবার আমাদের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে।
এ পর্যায়ে এসে আমি এখনও আশাবাদী ভালো কিছু হবে। কিন্তু ইতিমধ্যে আমাদের বয়স পেরিয়ে গেল, আমার বয়স এখন 74-75 হবে। এই পর্যায়ে এসে তবু স্বপ্ন দেখি একদিন ভালো হবে। তারপরেও
যুদ্ধক্ষেত্রের কোনো স্মৃতি আপনার মনে আছে কি?
যুদ্ধক্ষেত্রের স্মৃতি আমার খেয়াল আছে, অবশ্যই আছে। গেদে বর্ডার, ওই পাশে বানপুর, সম্মুখ যুদ্ধ, তার আগে 10 দিন আমরা রেকি করলাম। আমাদের একটা গ্রুপ করে দেওয়া হলো যে তোমরা বাংলাদেশের ভিতর থেকে রেকি করে আসো। আমাদের কোনো ড্রেস নেই, আমরা হাফ প্যান্ট পরি, গেঞ্জি পরি ভিতরে যাই। ভিতরে তো জনশূন্য, মানব শূন্য, দু একটা বাড়িতে দেখবেন বৃদ্ধ লোক থাকে। কোন সময় খানসেনা আর আসে ওই সীমান্ত এলাকায়। আমাদের ট্রেনিংটা ছিল মূলত গেরিলা ট্রেনিং। ওরা কখন আসবে সময় নির্ধারণ করে আমরা হামলা করব, অ্যাডভান্স অ্যান্ড ট্রিপ চলে আসবো, ব্যাক করবো। তো একদিন সম্মুখ যুদ্ধ হলো, সকাল থেকে আমাদের প্রস্তুতি, রাত 8টা 10টা বেজে গেল প্রস্তুতিতে। দুপুরে খাওয়া দাওয়া, ক্যাম্পের খাওয়া দাওয়া সেই সময়ের কথা আর বর্ণনা করে লাভ নেই, যারা বয়স হচ্ছে ক্যাম্প ছিল তারা বুঝতে পারবে। আমাদের কোনো চা পাওয়া ছিল না। তো আমরা সন্ধ্যের পরে আসলাম, এসে আমরা ওই দর্শনের যে ক্যাম্প সেনাবাহিনী থাকে ওখানে হামলা করলাম। হামলা করতে আমাদের যেই গাইড করে নিয়ে গেল যে টিমটা, আমরা ওদের ঘিরে ফেলাও চারিপাশ থেকে, এরকম একটা হিসাব ছিল, ঘেরাও করে ফেললাম। তারপরে আমাদের ক্যাপ্টেন মুস্তাফিজুর রহমান সাহেব কমান্ডার, উনি অ্যাডভান্সের কথা বললেন, আমরা গুলি শুরু করলাম, কিন্তু ওখান থেকে কোনো রিপ্লাই আসে না। আধা ঘন্টা এক ঘন্টা প্রায় চলে গেল, রিপ্লাই আসে না। এবার উনি আবার বললেন অ্যাডভান্স। এবার ওদের বিপক্ষ মানে খান সাহেবের গুলি, সে রাতের অন্ধকার সব ভেদ করে সব তারার মতো জ্বলে উঠল, চারিদিকে অন্ধকার ছিল, হয়ে গেল আলো, গুলির আলো, গ্রেনেড, রকেট ল্যান্সার, LMG, SMG। সে সময় এত আধুনিক অস্ত্র না থাকলেও LMG তো ছিলই। সকাল হয়ে গেল, আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম। এবার কেউ ফেরত আসলো, কেউ কেউ দেখা যাচ্ছে ফেরত আসলো না, তাদের আর শনাক্ত হয়নি, তাদের লাশও পাওয়া যায়নি। তালিকা করা হলো, ক্যাম্পে ফেরত আসার পরে 10টা 11টার দিকে ফেরত আসলাম, দেখা গেলো আমাদের 19 জন নেই।
এই এক অভিজ্ঞতা। তাছাড়া আরও অনেক অভিজ্ঞতা আছে। আমরা যখন গেরিলা টাইমে আসলাম, আমাদের এই উপজেলা তখন একসাথে ছিল ঝিকরগাছা, চৌগাছা। চৌগাছা তখন ঝিকরগাছার সাথে ছিল। আমার বন্ধু রশিদ চেয়ারম্যান, আমরা একসাথে ছিলাম। দুপুরে আমরা এক বাড়িতে আমাদের সে খাওয়ার একটা ব্যবস্থা করছে। এর মধ্যে কে বা কারা ফায়ার খবর দিয়ে তারা এসে হঠাৎ করে হামলা করলো। আমরা হামলা মোকাবেলা করা তো কঠিন, কারণ আমাদের কাছে গ্রেনেড ছাড়া অন্য কিছু নাই। আমরা কোনোভাবে এরকম আত্মরক্ষা করে বেরোয় পড়লাম, কিন্তু ওরা আমাদের ঘিরে ফেললো। ওই দিন আমাদের সাথে ছিল সিরাজুল হক মন্টু নামে এক ছেলে, সে মারা গেল। স্মৃতি অনেক আছে, শেষ করা যাবে না। তবে এটুকু বলতে চাই, শেষ কথা হলে আমার এখন অনেক দাম দিয়ে স্বাধীনতা কেনা হয়েছে এবং সে দামটা দিয়েছে সাধারণ মানুষ, দেশের জনগণ।